হাজার। জি, এখানে আছে 50,000, 50,000, এটাও 50,000, অনলি 50 50 50,
ও আচ্ছা, কি বলেন, এত বড় বড় বাইক এত দাম কম?
শুধু 50,000, শুধু 50,000। ভাই একটা মজার বিষয় দিক থেকে দেখেন, এই যে 50,000 টাকার গাড়িগুলো ডিজিটাল নাম্বার প্লেট, 50,000 টাকার গাড়িগুলো digital Number plate সব।
50 50 কি মানে সব digital number plate. এই যে Dhaka metro digital number plate, এই যে digital number plate, digital number plate, এটা প্লেট লাগাই দিবেন, সবই প্লেট, মানে মোটামুটি সবগুলাই ডিজিটাল নাম্বার প্লেট করা আছে।
ভাই একটু প্লেট লাগাই দেবো, আর সব ডিজিটাল প্লেট, সব ডিজিটাল প্লেট। হ্যাঁ, অনলি 50,000, অনলি 50,000, 50 50 50। ভাই এগুলো কিন্তু জানানো দিয়ে গেছে 48 48 48। ভাই শুধু 48,000 টাকা করে স্বপ্ন পূরণ হবে।
45 45 45
এটা এপ্রিল না ভাই, ভাই 45 করে দেওয়ার তো সাহস নাই ভাই।
ভাই দেন না, লাইভের শুরুতেই বলে ফেলছি।
যান 45 45 45, সম্রাট বাইক গ্যালারি মাত্র 45 45 45 45 করে তিন তিনটা বাইক, 45 45 45।
এই যে কলিজা আছে,
এখানে আছে এই বাইকটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি, এটাও 70, এটাও 70, এটাও 70, এটাও 70।
কোনটা নেবেন?
ভাই ভাই এটা 68-তে, এটা 68-তে আজকে অফার দিয়ে দিলাম জান, দুইটাই 68 করে পালসার AS bike.
70 70। আচ্ছা আচ্ছা, একটু একটু থামেন, আমরা ভিউয়ারদেরকে একটু welcome জানাই। ভিউয়ার সবাইকে welcome করছি সম্রাট বাইক গ্যালারির সাপ্তাহিক স্পেশাল লাইভে। আজকে দেখেন আপনারা কিন্তু আজকে সর্বনিম্ন 20-25 থেকে শুরু করে সর্বোচ্চ 1.5 লাখ টাকা বাজেটের বাইকগুলো পাবেন। এবং এই পাশে দেখেন আজকে কিন্তু জিক্সার 4B তে কিন্তু আগুন অফার থাকবে। জিক্সার 4B লাভাররা কোথায় আছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। জিক্সার 4B তে স্পেশাল অফার থাকবে, পাশাপাশি কিন্তু কম বাজেটের বাইকও আছে, সব আছে আজকে। ভাই একটু লোকেশনটা বলে দিবেন,
জি ভাই, ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। যারা গুলিস্তান থেকে আসবেন মেঘালয় বাসে বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামবেন। কুড়িল বিশ্ব রোড থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড, সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
আমরা শুরু করবো কোন দিক থেকে বলেন? অন্য এক সাইড থেকে শুরু করি।
ভাই আমরা ওই দিক থেকে কম দামি গাড়ি থেকে শুরু করব।
আচ্ছা, কম দামি থেকে শুরু করি।
জিক্সার আছে অনেক, ফোরভি আছে অনেক।
ভিউয়ার্স সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদের লাইভটি কোন জায়গা থেকে দেখছেন। আর অবশ্যই কিন্তু যাদের বাজেট স্বল্প আছে একটা রিকোয়েস্ট থাকবে, একটু লাইভটা দেখেন। বাইক কিনতে হবে না, মানে বাইক কিনে না না কিনেন, দেখেন, দেখলে পছন্দ হবে। ওকে, আমরা এদিকে কোথায় চলে আসি, একদমই মাথা থেকে শুরু করি স্প্লেন্ডার দিয়ে।
জি ভাইয়া, ভাই স্প্লেন্ডার দিতে পারেন মাত্র 25,000 টাকা আজকে ভাইয়া, 10 বছরের নাম্বার ভাই 22,000 টাকা দিয়ে দিলাম।
অনলি 25, 22,000, 22,
জি ভাইয়া, ভাই চাকার কন্ডিশন দেখেন নতুন একদম।
তাহলে সমান করে দেন একবারে 20।
20 যান, 20, স্প্লেন্ডার 20, মাহিন্দ্রা 20, বুলেট 20, স্পোর্টস 20, সব 20 করে দিয়ে দিলাম, 20 করে দিয়ে দিলাম, সব 20 করে দিয়ে দিলাম।
আচ্ছা, সাবধানে সরায়। হ্যাঁ,
এই স্পোর্টস 20, এই বুলেটও 20, মাহিন্দ্রাও 20, এই জারাটাও 20, সব 20 করে, 20 করে।
মানে এখানে এই চারোটাই 20, 20,000 টাকা করে পাবেন।
হ্যাঁ, বুলেট এই স্পোর্টস বাইকটাও 20, বুলেটটাও 20 ভাই, এই মাহিন্দ্রাটাও 20,000 টাকা, এই এই স্প্লেন্ডারটা 20,000 টাকা ভাই, শুধু 20,000 টাকা করে সবগুলা ভাই। এখানে আছে ভিক্টোর আর, এটা পেয়ে যাবেন 28,000 টাকা ভাই, অনলি 28,000 টাকা।
অনলি 28,000,
হ্যাঁ, এখানে যারা বাইকটা আছে 35,000 টাকা, যারা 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 জি ডিজিটাল যারা।
35,000 যারা,
আর এখানে আছে এটা 35,000 টাকা, এটা ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি। গাড়িটার লুকটা দেখছেন কতটা ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ির দাম যদি হয় মাত্র 35 টাকা নিয়ে যাবেন কোথায় ভাই? এটা আছে 35,000 টাকা। ইয়ামা RSZ, ইয়ামা এফজেড এর ইঞ্জিন, হুবহু এফজেড এর মতো দেখেন, এফজেড এর মতোই, এবং
এটাও 35, মানে দেখতেও একদম হচ্ছে এফজেড এর মতো লাগতেছে।
মাত্র 35,000 টাকা ভাই, অনলি 35-এ স্বপ্ন পূরণ হবে ভাই।
অনলি 35,000 টাকা হলে পেয়ে যাবেন।
এখানে আছে নাইট রাইডার, অনলি 35,000 টাকা, digital number, Dhaka number, first party. এখানে আছে আর একটা নাইট রাইডার, এটা পেয়েছেন অনলি 45,000 টাকা, 40 এটা যান জি, এটা পেয়েছেন, এটাও 40, এটাও 40, এটাও 40, ওইটা 35 ভাই জি।
45,000, 40, এটাও 40, এটা 35। আচ্ছা, যার যেটা লাগে চলে আসেন।
এদিকে আরেকটা বাইক আছে, এটা পেয়ে যাবেন টার্বো, এটা 40,000 টাকা, 40,000, ডিজিটাল নাম্বার, সব ডিজিটাল নাম্বার করা, 40 করে।
এটাও 40, 40-এর মেলা।
এই কিউট বাইকটা পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা, 30,000 টাকা, তাও ডিজিটাল প্লেট দেখেন
আচ্ছা, অনলি 35। দেখেন ডিজিটাল প্লেটের একটা বাইক পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা হলে।
ভিক্টোরের 30,000 টাকায়। হ্যাঁ, এখানে দেখেন পালসার NS জোড়া বাইক, জোড়া NS, digital number দুইটাই, দুইটা NS পেয়ে যাবেন ধামাকা অফার ভাই। পালসার NS ভাই, এটা পেয়ে যাবেন অনলি 80,000 টাকা, এটা 80, 78, 78, 75, 75, NS 160 ভাই দিয়ে দিলাম, NS 160, 75, 75, 75, 75, শুধু 75,000, শুধু 75,000, শুধু 75।
80,000, 75, 75, মানে NS পেয়ে যাচ্ছেন মাত্র 75, এটাও 75। ওকে, বেলাল সর্দার লেখছে রাজশাহী থেকে দেখছি, thank you. Bold আছে কিনা আজকে? বোল্ড আছে ভাই,
আছে, ওই যে দেখেন বল তিনটে আছে ভাইয়া জি, শুধু 75, শুধু 75, 75, 75, 75, 75 করে দুই দুইটা বাইক।
তিনটা আছে। ওকে,
এখানে হাঙ্ক আছে,
এবিএস
হাঙ্ক এবিএস মাত্র 1 লাখ টাকা। হাঙ্ক সম্রাট বাইক গ্যালারি থেকে হাঙ্ক এবিএস, গাড়ির লুকটা দেখেন, এবিএস এর হাঙ্ক পেয়ে যাবেন 1 লক্ষ টাকা সম্রাট বাইক গ্যালারিতে ভাই, পেয়ে যাবেন নাম্বার করা জি।
1 লাখ টাকায়, 1 লক্ষ টাকা হলে এবিএস হ্যাঁ।
আমাদের প্রত্যেকটা গাড়ি পেপারসের গ্যারান্টি 100%, যান্ত্রিক গ্যারান্টি হয় না ভাই। এই দিক থেকে আরেকটা জিনিস দেখাইনি, এখানে আসেন দেখেন তো ভাই, কোন কোন জিক্সারটা, কোন কোন ফোর বিটার প্লেট নাই, এমন কোন আছে কিনা ভাই?
হ্যাঁ, প্রত্যেকটাই প্লেট আছে, এই দেখেন।
আমাদের এখানে পেপারসের গ্যারান্টি 100%, এমন কোন মানে গাড়ি নেই যে গাড়িটা আমরা পেপারস গ্যারান্টি ছাড়া বিক্রি করবো ভাই। যান্ত্রিক গ্যারান্টি হয় না এই কারণে ভাই, আমরা অনেক গাড়ি বিক্রি করি, কম লাভে বিক্রি করি, যার কারণে আমরা কিনে দ্রুত বিক্রি করতে পারি। এবং ওই গাড়িটা যদি আমরা গ্যারান্টি দিই, আবার যদি ফেরত কিনতে হয় বা ফেরত নিতে হয় তাহলে তো কষ্ট লাগবে, কারণ অল্প লাভে বিক্রি করবো, যার কারণে আমাদের যান্ত্রিক গ্যারান্টি নেই। এবং যার কাছ থেকে কিনি সেও যান্ত্রিক গ্যারান্টি দেয় না। হ্যাঁ, তাই আমরা যান্ত্রিক গ্যারান্টি না দিয়ে পেপারসের গ্যারান্টি দিয়ে 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করি। দেখেন এখানে আমাদের প্রত্যেকটা ব্যানারে লেখা আছে, এক দামে বাইক কিনুন, দাম পছন্দ হলে চালিয়ে দেখুন, যান্ত্রিক গ্যারান্টি নেই, আমরা গ্যারান্টি পাইনি, তাই বাইকের পেপার গ্যারান্টি 100%, বুঝতে পারছেন?
ওকে, তাহলে আমরা 4B গুলো দিয়ে শুরু করি এই পাশ থেকে।
যারা 4B চাচ্ছেন তিনটাই কিন্তু ব্লু কালার।
ভাই ব্লু কালার করবি, ব্লু কালার করবি, 95,000 এক্সের 95 ডাবল ডি, 95 এক্সের 95 ডাবল ডি, 95 এক্সের 95 ডাবল ডি। ভাই 1 লাখ টাকা আরেকটা, ভাই 1 লাখ টাকা, only 1 লক্ষ টাকা এটা।
1 লাখ টাকায় 4B, এই যে 1 লাখ টাকা হলে আপনি 4Bটা পেয়ে যাচ্ছেন।
জি ভাই, ভাই সবগুলো Dhaka metro, Dhaka metro, Dhaka metro. ভাই 95 এটা, 95 এটা।
ঢাকার নাম্বার সব
ভাই আসবেন, আসার পরে আপনার মনে ভালো লাগলে যতক্ষণ ইচ্ছা চালায় দেখে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। ব্যাপারটা কিন্তু 100%, অনলি 95, অনলি 95, অনলি 1 লাখ টাকা।
1 লাখ টাকা।
সম্রাট বাইক গ্যালারি থেকে। এখানে দেখেন, এখানে আরেকটা জিক্সার আছে, এটা পেয়ে যাবেন 95,000 টাকা। ভাই প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনার ডিজিটাল নাম্বার প্লেট লাগানো, মাত্র 1 লাখ টাকার আছে 95,000, অনলি 95। জি ভাই, হ্যাঁ এটা 1 লাখ টাকা, এটা 1 লাখ টাকা, এটা 1 লাখ টাকা।
95 জিক্সার,
ভাই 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 এভাবে শর্টকাটে কেউ দিবে না দাম।
1 লাখ, 1 লাখ, 1 লাখ।
সবাই বলবে কি এক একটার এক এক দাম, এক একটা এক এক কন্ডিশন। হ্যাঁ বলবে কি, চাইবে একটু বিস্তারিত বুঝাতে। যেমন এই গাড়িটা দেখেন, ডাবল ডিস্ক, ঢাকা মেট্রো 37 সিরিয়াল, মানে কি জানেন তো 18 মডেল, 18 মডেল ডাবল ডিস্কের একটা জিক্সার দিয়ে দিচ্ছি কত 1 লাখ টাকায়।
18 মডেল,
ভাই তারপর তো আমি দেওয়ার সময় বলার সময় বললাম 1 লাখ 1 লাখ 1 লাখ, কিন্তু মানুষ তো কলাকৌশল দেখাবে যে এটা ডাবল ডিস্ক, এটা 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 এটার দাম এত, এটার দাম এত।
1 লাখ টাকায়।
ভাই এত নাটক টাটক বুঝি না, ডাইরেক্ট কথা 1 লাখ 1 লাখ 1 লাখ 1 লাখ টাকা।
মানে অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, যা যেটা ভাল লাগে চলে আসেন।
জি
এই দুইটা ব্ল্যাক কালার আর এখানে কিন্তু দুইটা ব্লু আছে।
এটা 95,000 টাকা।
এটা 95, মানে এটা চলে গেছে 95 ঘরে,
জি এটা 95, 95,000 টাকা, এটা 95। ভাই এটা পেয়ে যাবেন সোনার গ্যালারি থেকে, এটা পেয়ে যাবেন ধামাকা অফারের 1 লাখ।
1 লাখ টাকা।
জি
আচ্ছা আমরা চলে আসছি এদিকে এবার।
ভাই বড় গাড়িগুলো এক নজর আবার দেখাইনি। সম্রাট বাইক গ্যালারি থেকে এই যে জিক্সার SF double disc, ভাই ডাবল ডিস্কের একটা জিক্সার SF দাম যদি হয় মাত্র 1,15,000, না নিয়ে থাকা যায়।
হ্যাঁ দেখেন
ডিজিটাল নাম্বার ডাবল ডিস্ক একটা 1,10,000 দিয়ে দিলাম, 1,08,000 দিয়ে দিলাম নেন ভাই, তারপরে নিয়ে যান সম্রাট বাইক গ্যালারি মানে আতঙ্ক দামের জন্য যে এর থেকে কমে কে দিবে ভাই।
1,10,000। তাহলে পাঁচে দিয়ে দেন, পাঁচে দিয়ে দেন।
আমি যখন বাইক বিক্রি করলাম রাইডার মাত্র 85,000 টাকা, তখন নাকি সারা বাংলাদেশে রাইডারের দাম কমে গেছে ভাই।
হ্যাঁ
ভাই দোয়া ভালোবাসা অবিরাম সবার জন্য, সবাই দোয়া করবেন। সবচেয়ে কম প্রাইসে বিক্রি করা এটাই আমার ইচ্ছা আশা ভাই। বেশি টাকা মানে বেশি লাভ করে বেশি আনার ভাই ইচ্ছা না। এটা মাত্র কত দিলাম আজকে?
1 লাখ 8, 1 লাখ 5 দিয়ে দেন।
1,08,000 দিয়েছি, 5 দিতাম, 5 দিলে কি লস হয়ে যাবে তো ভাই?
না লস হবে না
আর লস হয়ে যাবে এটাকে। আল্লাহ ভাই
ভাই, দিবে 5 দিবে, দিবে। হ্যাঁ এই যে জনগণ সমর্থন দিচ্ছে।
1,05,000 দিয়ে দিলাম।
1 লাখ 5
ডাবল ডিস্কের আছে, ডাবল ডিস্কের আছে
ডাবল ডিক্সের এসএফ। আচ্ছা
R15 version 2, original R15 version 2 double disc, 10 বছরের নাম্বার করা। এই বাইকটা ভাই, এই বাইকটার দাম যদি 1 লাখ টাকা হয় না নিয়ে রাখা যায়, 99,000 টাকা, 98 দিয়ে দিলাম, যান 95 দিয়ে দিলাম, 95 আজকে দিয়ে দিলাম, 95।
না 99, 95, 95,000 টাকায় R15।
জি ভাই 13 GB version 1, 13 GB version 1 ABS ভাই এগুলো গাড়ি আপনার নিয়ে মন মতো টুকটাক কাজ লাগলে কাজ করাই নিতে হবে।
আচ্ছা
গাড়িগুলোর দাম অনেক কম ভাই, গাড়িগুলোর দামও কভারে দিচ্ছি ভাই। এই গাড়িটা নিতে পারবেন 70,000 টাকা, এটাও 70,000 টাকা, 70 70 70 70, সুপার দামা কভার দিয়ে দিলাম আজকে 70 70 করে, মাত্র 70, মাত্র 70, মাত্র 70, মাত্র 70।
70 70
জি ভাই, CRZ, CRZ এটা পেয়ে যাবেন 70,000 টাকা।
70 70,
এটা কত? 70,000 টাকা। CRZ 70,000 টাকা। ইতিহাস কাঁপাই দিলাম মামা আজকের দামাকা, সুপার দামাকা। এইখানে ব্যানেট, এটা অনেকটা আনন্দের ভার্সন এম এর মতো দেখতে ভাই। এই গাড়িটা আপনারা নিতে পারবেন মাত্র 70,000 টাকা।
এটাও 70, এটাও 70 হাজার।
এটাও 70,000 টাকা ভাইয়া। জান এটা 65-তে দিয়ে দিলাম, 65-তে ভাই।
65
এই যে SF 65-তে ভাই, SF 65-তে ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো 27 সিরিয়াল, শুধু 65-তে, শুধু 65-তে, ডাবল ডিস্ক আবার।
65 65,
আর এটাও 65,000 টাকা।
এটাও 65,000।
জি, এটা এই নটা আছে 65, এই নটা আছে 65, আর এটা 65।
আচ্ছা, মোজাম্মেল লেখছে গাজীপুর থেকে দেখছি, thank you.
ভাই লিফান কেপিআর 65-তে দিয়ে দিলাম, লিফান কেপিআর ভাই এটাও 65-তে দিয়ে দিলাম।
Ruman Hossain Pabna থেকে দেখছি, thank you. হ্যাঁ, এটাও 65।
ডাবল ডিস্ক আবার ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো 20 serial, double disc digital number, 65,000 টাকা। কে দিবে রে ভাই? Samrat bike gallery, Samrat bike gallery location নরসিংদীর মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
আচ্ছা, আমরা নেক্সট চলে আসি। এস দেখতে পাচ্ছি দুইটা একসাথে আছে,
AS দুইটাই 70 70 70 70, 68 68।
মানে 70 এস, তাহলে 65 দেন,
65 দেওয়ার তো ভাই আপনাদের মাঝে মাঝে কি বলেন, 65 দিলে তো লস হয়ে যাবে ভাইয়া।
তো এত কম দেন কেন তাহলে?
65 65 65 65 দিলাম, দিলাম আজকে।
65 করে আপনারা কিন্তু এস পেয়ে যাবেন।
AS 65, ইতিহাস কাঁপিয়ে দাম দিয়ে দিলাম ভাই, শুধু 65 করে AS ভাই। এখানে এই বাইকটা 50,000, এটা 50,000, এটা 50, 48 করে দিয়ে দিলাম।
তিনটে 50।
জান সালা দেবে আগে 48 বলছিল, 48 দিয়ে দিলাম।
48 বলছিলাম না 45 বলছিলাম?
না না 48 ভাইয়া। দেখেন তিনটা ডিজিটাল প্লেট, তিনটা টাকার নাম্বার 48 করে
আচ্ছা, ভিডিও শুরুতে তো রেকর্ড আছে, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে,
ভাই। এপ্রিল 48, এটা 48, ওটা 48।
সব 48।
একটা স্কুটার আছে আনটাচ ইঞ্জিন, এখনো ইঞ্জিন খোলা হয় নাই, ধরা ছোঁয়া করে না, ইঞ্জিন কন্ডিশন যথেষ্ট ফ্রেশ,
যারা স্কুটি লাভার আছেন, বাজেট কম আছে, দেখতে মিনিট আজকে।
মাত্র 50,000, মাত্র 50,000।
হ্যাঁ, 50 স্কুটি,
হ্যাঁ আনটাচ ইঞ্জিন একদম সুপার ফ্রেশ কন্ডিশন,
তাও আনটাচ ইঞ্জিন।
হ্যাঁ মাত্র 50,000 টাকা। জি
আচ্ছা, এদিক দিয়ে ঢুকে যাবে।
শান্ত ভাই আমি তো ভাই অন্যান্য শোরুমের মতো বলতে পারি না, উপরে বাড়ি নিচে শোরুম বা তবজি হাতে নিয়েও বলতে পারি না ভাই, ভিডিও করার সময় তবজি হাতে ভাই অন্যের গিবত যাচ্ছি না, এটা গিবত না, এটা একটা কৌশল শিখাই দিচ্ছি ভাই। ভিডিও তো যত মানুষ ভালো সাজতে পারে তত কাস্টমার বেশি আসে, আমার ভালো সাজার দরকার নেই, আমি জেনুইন যা তাই বলতে হবে ভাই। আমার এই লুকে বা আমার লুক দেখে তো আপনাদের লাভ নেই, আপনাদের নিতে হবে গাড়ির টাকাটা কিনবেন ভাই, তার কারণে আসবেন, দেখবেন, চালাবেন, ভালো লাগে নিয়ে যাবেন। আমি দেখেছি বড় বড় ইউটিউবাররা ভিডিও করে গাড়ির পিছনে বৈশা যায়, যে কুরিয়ার সার্ভিসে যাইতেছি, কুরিয়ার সার্ভিসে একটা গাড়ি ফ্রি দিচ্ছে ভাড়া, মানে কুরিয়ার সার্ভিসে ভাড়া লাগে 2000 3000 টাকা বা 4000, যে টাকা ভাড়া লাগে ওই টাকাটা কি কে বহন করবে? দোকানদার।
দোকানদার।
তো উৎসাহ দিতেছে কুরিয়ার সার্ভিসে নেওয়ার জন্য। ভাই দোকানদার ফ্রিতে একটা গাড়ি দিয়ে ফ্রিতে 4000 টাকা দিয়ে দেখে দেয়নি না, অবশ্যই ফ্রি মানে কি লাভটা বহন করবে, লাভটা ফ্রিটা টাইনা নিবে। গাড়ির দাম 40,000, গাড়ির দাম 50 আসলে 4000 টাকা ফ্রি দিলে কি হয় ভাই? ভাই এইসব কলাকৌশল সম্রাট খারাপ, সম্রাট এনে করতে হচ্ছে কুরিয়ার সার্ভিসে গাড়ি নিবেন না, কুরিয়ার সার্ভিসে গাড়ি নিলে লেবাররা উঠাইতে পারে না যতভাবে, মাথায় ধরে ওঠায়, মাটিয়াতে ধরে ওঠায়, বাইকে যায় বিভিন্ন জায়গা। তাছাড়া গাড়ি কিন্তু কুরিয়ার সার্ভিসে বান দেওয়া যায় না, পিকআপে বান দেওয়া যায়, যেমন বিভিন্ন বস্তা বাস্তি ফেলায়া গাড়ি ভেঙে যায়। এক কথায় যারা কুরিয়ার সার্ভিসে গাড়ি নেন নিজ দায়িত্বে নিজ বুঝে গাড়ি নিতে পারেন ভিডিও করে দেখে। তো কুরিয়ার সার্ভিসে আমার এখানে কুরিয়ার সার্ভিসে পাঠাই না, তারপরে রিকোয়েস্ট করার পরে পাঠাই। প্রায় সময় ও আমাকে যা ধরে যে মামা আপনি ই করেন, একটু কথা বলে দেন, আমি বলে দেই ওর দ্বারা যদি ওর ফেস ভ্যালুতে যদি কোনো প্রতারণা হয় সেটা দায়ভার আমি, কারণ ও আমার দোকানে একজন লোক, এখন বর্তমানে ওর জিম্মাদারি আমি। আমার দোকানে যারা গাড়ি কুরিয়ার সার্ভিসে নেবেন যারা, ওর সাথে ও ভিডিও কলে কথা বলে নিতে পারেন এবং আপনারা ভিডিও কলে গাড়ি দেখে চালিয়ে কনফার্ম হয়ে নিয়ে যাবেন এবং আমাদের এজেন্ট নাম্বারে টাকা পাঠাবেন, বিকাশ এজেন্ট পাবেন। এজেন্টে কিন্তু প্রতারণা হয় না, সালাদি ভাই এটা জানেন তো, এজেন্ট নাম্বারে প্রতারণা হয় না। সম্রাট ভাই গেলে লেখা হবে বিকাশ এজেন্টে। মামা তোমার নাম্বারটা কি মুখস্থ আছে? না পার্সোনাল না, তুমি আমাদের প্রতিষ্ঠানের নাম্বারই দাও, হোয়াটসঅ্যাপ করো, মোবাইল থেকে বের করো, নিয়ে আসো নাম্বারটা, নিয়ে আসো মোবাইলে
আচ্ছা, ওর ফেসটা তো দেখে নিছে ভিউয়ার্সরা, ঠিক আছে? যারা আপনারা নিতে চান ও ভিডিওগুলো কথা বলবে, ভাই কথা হয়তো বা বলতে পারবে না ব্যস্ততার কারণে, ঠিক আছে? ওর সাথে কথা বলে আপনারা নিয়ে নিন।
নাম্বারটা লিখে নিয়ে এসো। বোল্ট বাইক, এই বোল্ট সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন আপনারা মাত্র 78,000 টাকা, ব্লু কালারে।
বোল্ট 78,
75,000, এটা 75, ওটা 75, এটা 75, ওটা 75, বোল্ট বাইক 75, 75, 75।
বোল্ট 75 75,
ভাই এখানে বোল্ট আছে, এই বোল্ট নিতে পারবেন মাত্র 60,000 টাকা ভাই, অনলি 60,000 বোল্ট ভাইয়া,
60,000-এ বোল্ট, মানে 60,000-এর বোল্ট আছে, 75 আছে,
75 75। জি সিএফ মোটর এটা পাবেন 50,000 টাকা, অনলি 50,000 টাকা CF motor, digital number plate, first party, শুধু
50-এ সিএফ মোটর। আচ্ছা, গ্রাম বাংলাদেশে কুড়িগ্রাম থেকে দেখছি, ওরে বাবা, thank you ভাই।
জি ভাই।
আমরা পরবর্তীতে চলে আসি হাউজিতে।
হাউজিং জোড়া বাইক 40 40 40 40 40 40 40 40 40 40।
40 40,
আমার একটা বাইকও পেপারসের গ্যারান্টি আছে, একটা বাইকও যান্ত্রিক গ্যারান্টি নাই। এবং আমি বলবো না যে 6 মাসের কি Free Service, piston guarantee ভাই, এগুলো ফাও কথা ভাই।
Guarantee.
পিস্টন গ্যারান্টি কখন দেয় বা ফ্রি সার্ভিস কি? আপনি কিশোরগঞ্জ থেকে গাড়ি নেবেন, সিলেট থেকে গাড়ি নেবেন, আমার 150 টাকা সার্ভিসের জন্য আপনি আসবেন ভাই, একটা উসিলা দিয়ে যদি আমি কই ভাই আপনাদের ছাড় নাই, কিন্তু 6 মাসে ভাই ফ্রি সার্ভিস ফ্রি ভাই, এটি জাস্ট একটা শু ভাই। অনেকে মানি ব্যাগ গ্যারান্টি, এই গ্যারান্টি সেই গ্যারান্টি, মানে এক্সচেঞ্জ অফার বলতে ভাই, আমি বলি করা অফার, আসতেও কাটবো যাইতেও কাটবো। একটা বাইক বিক্রি করলাম আমি 40,000 টাকার বাইক, ওই বাইকটা যদি আপনি এক্সচেঞ্জ করেন আবার তো কিনবো কমে, আইতেও লাভ করছি যাইতেও লাভ করছি ভাই, এগুলো বলার দরকার নাই জি, এগুলা জাস্ট শু, বলা মানে শু।
আবার আরেকটা নিবেন, ওটা তো লাভ করবেন। আচ্ছা, আশিকুজ্জামান আশিক দেখছে সৌদি আরব থেকে দেখছি, thank you.
নাম্বারটা নিয়ে আসতে দাও, নাম্বারটা দাও। আপনি এই নাম্বারে কুরিয়ার সার্ভিসে নিতে পারেন 01603564063, 01603564063। ওরে পাইবেন ইমুতে হোয়াটসঅ্যাপ কল দিলে ভিডিওগুলোর মাধ্যমে। কুরিয়ার সার্ভিসে যারা নিতে চান ওর সাথে যোগাযোগ করে যে বাইকটা পছন্দ আপনারা ওই বাইকটাই চালায় দেখায় নিবে। কিন্তু অনুরোধ করবো আপনারা না পারতে নেন, কিন্তু তারপরে এটা আপনাদের দায়িত্ব, কুরিয়ার সার্ভিস না নেওয়াটাই ভালো। এসে চালিয়ে ভালো লাগলে তার পেয়ে যাবেন। অনেকে ডিস্টার্ব করে বা বারবার যে আমাকে খোঁজে, তো যার কারণে আমি এই নাম্বারটা দিলাম, এই প্রসেসিংটা। কিন্তু আমার রিকোয়েস্ট আপনারা পারলে এসে নেন
আচ্ছা ঠিক আছে, নেক্সট চলে আসছি আমরা।
ভাই। দুইটাই 40 40, দুইটাই ভাই। এটা আছে 50,000 টাকা, এটা আছে ইয়ামাহা RS Z 50,000 টাকা ভাই, এটা 50,000 টাকা এপ্রিলিয়া, এটা 50,000 টাকা ম্যাক্সজেট, এটা 50,000 টাকা ম্যাক্সজেট ভাই, এটা 50,000 টাকা আরকেএস, এটা 50,000 টাকা আরকেএস।
50
লুকটা দেখেন লাইটটা ভাই, এটা ডিজিটাল নাম্বার সবগুলো ভাই।
আর কি সব ডিজিটাল নাম্বার।
এটা 50,000 টাকা আরকেএস 150, এটাও 50,000 টাকা ভাই, এটাও 50,000 টাকা। কেবল এই আরকেএসটা 60,000 টাকা ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের আরকেএস জি 60,000 টাকা
60,000 টাকা ডাবল ডিস্ক। আচ্ছা ওকে,
ভাই। এখানে আছে আরটিআর জোড়া, আরটিআর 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 ভাই, দুইটা আরটিআর মানে আজকে 50 50 50 50, 48 করেছেন, 48 48, শুধু 48, শুধু 48 ভাই, জোড়া আরটিআর 48 48 ভাই।
আর টিআর 50,
এখানে আরেকটা আরটিআর আছে 58,000 টাকা, 55 55 55, এটাও 55 যান, লাল কালার 55 55 55 55 ভাই।
অনলি 58,000 টাকা। 55, এটাও 55। আচ্ছা
এখানে এটা সোল্ড হয়ে গেছে। এখানে আরটিআর আছে 16-তে 26, 10 বছরের নাম্বার, অনলি 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
অনলি 65,
এটা বুকিং হয়ে গেছে। এখানে সাদা কালার একটা আরটিআর আছে, অনেক ফ্রেশ, আজকে ধামাকা অফার রেট অনলি 75,000 টাকা, 72,000 টাকা দিয়ে দিলাম যান ভাই।
75,000 টাকা। আচ্ছা
এখানে পালসার আছে, এটা বুকিং হয়ে গেছে। এখানে পালসার, এটাও বুকিং হয়ে গেছে। এই পালসারটা 70 বেচা হয়েছে। এটা এই হাংটা দেখেন, 10 বছরের নাম্বার, সুপার ডুপার কন্ডিশন, 48,000 টাকা।
অনলি 48,000।
হ্যাঁ, এই হাংটা পেয়েছেন 55,000
55-তে হাং,
ভাই, 48 55 না, এটা 50,000 দিয়ে দিলাম, 50-এ ভাই।
50-এ,
এখানে আঁক আছে, এটা 55,000 টাকা।
এটা 55,000,
হ্যাঁ, এখানে আঁক আছে, এটা 55 55 55, ডাবল ডিস্ক আবার ভাই, এটা 60,000 টাকা।
এটা 55, এটা কি 55 নাকি ভাই?
যা এটা 55, 55, 55, 55, 55, 55, তিনটা 55।
এটা 55। আচ্ছা,
এটা 17 মডেল, এটা অনলি 70,000 ডাবল 68-তে ডাবল ডিস্ক।
70,000, 68,000 টাকায় ডাবল ডিস্ক,
ভাই 55 করে কিন্তু ডাবল ডিস্ক দিচ্ছি। জি, এখানে পেয়ে যাবেন এটা 55,000 টাকা গ্ল্যামার বাইক। ভাই এখানে 45,000 টাকা Suzuki Hayate, super duper condition Suzuki Hayate only 45,000 টাকা। ভাই ডিসকভার পেয়ে যাবেন 50,000 টাকা, 50 Discover.
50-এ Discover
TVS Metro Plus only 55,000 টাকা, টিভিএস মেট্রো প্লাস অনলি 55,000।
55,000 টাকা।
জি
যা যেটা লাগে চলে আসেন সম্রাট বাইক গ্যালারিতে। নাকি একজন বলছে ভাই ঠিকানাটা কোথায়?
ভাই, আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। কাঁচপুর থেকে আসলে আপনারা সহজে আসতে পারবেন, আধা ঘন্টার মতো সময় লাগবে মাধবদী বাস স্ট্যান্ডে আসতে সিলেটের রাস্তায়। ভাই যারা কুমিল্লা থেকে আসতে চাচ্ছেন, কুমিল্লা থেকে এদিক দিয়ে ফেরিঘাট থেকে আসতে 10 মিনিট লাগে ফেরিঘাট থেকে। আর চট্টগ্রাম থেকে আসলে কাঁচপুর হয়ে মাধবদী বাস স্ট্যান্ড। ভাই এখানে বাইকের সালাউদ্দিন ভাই আছে। তো বাইকের সালাউদ্দিন ভাই উনি মূলত আমাদের যারা যারা কম দামে বিক্রি করে তাদের ভিডিও করে, দামি বাইকগুলো আছে যেখানে ফ্রেশ বাইক বা যেখানে আস্থার জায়গায় সেখানে ভিডিও করে। তো ওনার ফেসবুক পেজ বাইকের সালাউদ্দিন নাম লিখলে আসবে, ওনার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন বাইকের সালাউদ্দিন। আর আমাদের এই যে চারটা মোবাইলে দুইটা ইউটিউব, দুইটা ফেসবুক, দুইটার নাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি, দুইটার নাম হচ্ছে সম্রাট ফ্রি বাইক।
দেখতাছে দেখতাছে,
অর্থাৎ সম্রাট বাইক গ্যালারি ইংরেজিতে লিখলেও পাবেন, সম্রাট ফ্রি বাইক ইংরেজিতে লিখলেও পাবেন, ফেসবুক অথবা ইউটিউবে যেখানেই যান সম্রাট বাইক গ্যালারি অথবা সম্রাট ফ্রি বাইক। আমাদের ফেসবুক পেজগুলো ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাইকের সালাউদ্দিন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
এটা কি বানাইছেন নাকি এত বড়? এটা ধরে?